আসসালামু আলাইকুম। হানিফ সিসি ক্যামেরার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের এখন দেখাবো ক্যাট সিক্স তারে কিভাবে আপনারা কানেক্টর লাগাবেন, আর জি ফাইভ কানেক্টর লাগাবেন। এটি একটু গুরুত্বপূর্ণ, কোন তার কিভাবে মার্ক করতে হবে সেগুলো আপনারা সুন্দরভাবে খেয়াল করুন। প্রথমে আমি একটা কানেক্টর মেশিন দিয়ে কেবলটি সুন্দরভাবে এরকম কেবলটি আগে ভাগ করে নেবেন আপনারা। তারপরে এর মধ্যে যে পিভিসি একটা হার্ড সুতার ই দেওয়া আছে, এটা সুন্দরভাবে কেটে নেবেন। তারপরে আপনারা তারগুলো সুন্দরভাবে ভাগ করে নেবেন। প্রথমে আমি বাদামি, বাদামি সাদা এরকম আগে তারগুলো সোজা করে নেবেন। তারপরে আমি আপনাদের তার মিলিয়ে দেখাবো কিভাবে আপনারা কানেক্টরের তারগুলো ব্যবহার করবে। প্রথমে আমি বাদামি, বাদামি সাদা, তারপরে নিতে হবে সবুজ, নীল সাদা, নীল, সবুজ সাদা, কমলা, কমলা সাদা। আপনাদের আবারও দেখাই। প্রথমে নিয়েছি আমরা বাদামি, বাদামি সাদা, সবুজ, নীল সাদা, নীল, সবুজ সাদা, কমলা, কমলা সাদা। এভাবে নিয়ে আপনারা কানেক্টরের মাপে যদি আপনারা নতুন হয়ে থাকেন, একটা স্বাভাবিক মাপ দিলেন কি মাপে কাটতে হবে, আপনারা সেই মাপে কানেক্টর মেশিন দিয়ে সুন্দরভাবে কেটে নেবেন। দেখেন সমানভাবে কেটে নিয়ে তারের এই মাথায় চাপ দিয়ে ধরে কানেক্টরটা উল্টো করে এভাবে দেখেন একদম কেবল সহ ঢুকিয়ে দিবেন। কতজন আছে লাগায় তার এই পর্যন্ত বের হয়ে থাকে, পরবর্তী ওটা লুজ কানেকশন হয়। আর দেখেন আমরা কানেক্টরের মাঝে কতটুক তার ঢুকিয়ে দিয়েছি কপার। এই কপারটা যখন আমরা চাপ দেব, দেখেন প্রথমে খেয়াল করবেন তারের মাথাগুলো এখানে দেখা যাচ্ছে, সমানভাবে সকল তারগুলো পেয়েছে। এখানেও খেয়াল করেন চাপ দিলে যে এই কানেক্টরের চাপ তারের উপর পড়বে। এই পাশেও খেয়াল করেন কত সময় আপনারা লাগাতে যা দেখবেন একটা যদি ছোট হয়ে থাকে আর সবগুলো হয় তাহলেও হবে না। এই জন্য আপনারা ভালোভাবে খেয়াল করবেন আর এইভাবে চাপ দিবেন।
জি দেখেন সুন্দরভাবে প্রত্যেকটা কেবল চাপ খেয়েছে। তো এরকমভাবে আপনারা লাগাবেন। আমরা এখন দুইটা মাথায় দেখাবো আপনাদের। দেখেন সেম দুইটা তার একসাথে মিললে এরকমভাবেই মিলে যাবে। তো এখন আমি আপনাদের কেবল টেস্টার দিয়ে চেক করে দেখাবো লাগানো ঠিক আছে কিনা। সমস্যা হতেই পারে, এটা ফার্স্ট দেখালাম, আমি আপনাদের স্লো করে দেখাই। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ইনশাল্লাহ আপনারা যারা কানেক্টর লাগাবেন এরকমভাবে খেয়াল করে লাগাবেন। আর আমার এই কাজের দ্বারাই যদি আপনাদের উপকৃত হয়, আপনাদের মন চাইলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার যেটা করা লাগে আপনাদের করে।